বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে এসে গেছি mamarbari Vlog Part four নিয়ে। তো পার্ট থ্রিতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে বোনকে আনতে গেলাম, দেন রাত্রিবেলার খাওয়া দাওয়া অবধি দেখিয়েছিলাম। তো রাত্রিবেলার পরের দিন মানে আজকে হচ্ছে তার পরের দিনকে সকালে, তো সকালে দেখো আমি কি ব্রেকফাস্ট করছি। তো আগের দিনেরই লুচি ছিল, তো লুচি নিয়ে নিয়েছিলাম। দাদু ওদিকে খাচ্ছে, লুচির সাথে যে আলুর দম হয়েছিল আর যে চানা পনির হয়েছিল ওগুলো নিয়ে নিয়েছিলাম। তো চলো আমি টেস্ট করি এখন। তো এখনও পর্যন্ত কিন্তু টেস্টটা অসাধারণ রয়েছে। তো এখন আমরা এসে গেছি কিন্তু দুপুরবেলার খাবারে। তো তারপরে আমি আর কন্টিনিউ করিনি ব্লগটা, মানে বেলায় টিফিনের পর। তো দুপুরবেলা একেবারে ডাইরেক্ট এসে গেছি, দাদু আর আমি এসে গেছি, সাইডে বোন বসে আছে দেখতে পাচ্ছ, আর ওদিকে ভাই পরিবেশন করছে। তো দেখতে পাচ্ছ বোন আর আমি এখানে আছি, খেতে বসেছি। তো আর আমি মিলে মজা করছিলাম একটুখানি হাসির। তো চলো দেখা যাক, দাদু ওদিকে বসে আছে, খাবো এবারে আমরা। জলের বোতল দিয়ে দিল এখানে। তো কী কী খাই আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। তো এখন আমরা থালা পেয়ে গেছি, থালাটা ফার্স্টে আমরা ধুয়ে নেবো জল দিয়ে, কারণ কোনো কিছু জিনিস ধুয়ে নিয়ে তারপরে খাওয়াটা উচিত। তাই থালাটা আমরা জল দিয়ে এখানে ভালো করে ধুয়ে নিলাম। তারপর দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে পাচ্ছ আমাদের পাতে এখন চলে এসেছে ভাত। তো চলো গরম গরম ভাতের সাথে ডাল দিয়ে ভাত খাওয়া যাক। তো বোন দেখতে পাচ্ছ খাওয়া শুরু করে দিয়েছে শুধু ভাত, এবারে ডাল চলে এসেছে। চলো ডালের সাথে ভাতটা মাখিয়ে আমরা খাবো। তো টেস্টটা কেমন হয় আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। মানে গরম গরম ভাতের সাথে ডালের টেস্ট বাঙালিদের কাছে অতুলনীয়, এটার কোনো তুলনা হয় না। যাই হোক, তোমরা দেখতে থাকো ব্লগটা কী কী খাই।
ছোটবেলায় আমি এঁচোড়কে মাংস ভাবতাম।
মাংস ভাবতিস?
হুম।
বাহ, দিদা এখানে বসো। বন্ধুরা দেখে নাও এখন আমাদের পাতে এসে গেছে এঁচোড়। তো এরকম এঁচোড়টা আমি তোমাদের টিপে দেখিয়ে দিচ্ছি যে কতটা গলে গেছে। তো ভালো লাগছিলো খেতে বেশ। তো এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার দিদা আর এটা হচ্ছে দাদু, পাশাপাশি বসে দুজনে খাচ্ছে।
কি ব্লগে আবার দিলে? এটা কি ব্লগে?
তো এবারে কিন্তু দেখতে পাচ্ছ আমাদের পাতে মাছ এসে গেছে। তো দাদু দেখতে পাচ্ছ খাচ্ছে মাছ, দিদাও খাচ্ছে, এদিকে বোনও খাচ্ছে। বোনের পাতটা অনেকটা পরিষ্কার, আমারও পরিষ্কার রয়েছে আজকে। তো চলো এবারে মাছ খাই আমরা, তারপর দেখি। তো বলা বলি আমাদের পাতে এখন এসে গেছে। তারপরেই পাঁপড় আর চাটনি। তো পাঁপড় চাটনি দিয়ে খাওয়াটা আমি তোমাদের সব ব্লগে দেখাই, এই ব্লগেও বাদ রাখলাম না, এটাও দেখিয়ে দিলাম। খুবই সুন্দর লাগছিলো খেতে, মানে অসাধারণ হয়েছিল। বোনও হাসছে আমার খাওয়া দেখে। তো তারপরে দেখো আমি চারটে রসগোল্লা নিয়ে নিয়েছিলাম, আরও নিতে ইচ্ছা করছিলো, বাট সবাই বলছিলো মানে এমনভাবে যে লজ্জা করছিলো, তাই আর নিলাম না। তো চলো এখন আমাদের খাওয়া শেষ, দিদারও খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে, সরি। তো হ্যালো বন্ধুরা, আমি আছি তোমাদের সাথে তোমাদের Subham Ghosh Vlogs. তো খাওয়া দাওয়ার পর আমি তোমাদের ব্লগটা কন্টিনিউ করিনি। এখন দেখো দাদু শুয়ে আছে, টুসকি শুয়ে আছে। তো চলো বিকালে আমি তোমাদের সাথে আবার আসছি, এখন সব ঘুমোচ্ছে, দেখা যাক পরে কি হয়, তোমরা ব্লগে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে দেখতে কিন্তু বিকাল হয়ে গেছে, আমার বাড়ি যাওয়ার সময় এখন এসে গেছে। একটু মনটা খারাপ লাগছে যখন ব্লগটা এডিট করছি তখন, তো তখন ভালোই লাগছিলো, বাট এখন একটু খারাপ লাগছে দেখে ভিডিওটা। তো আমার সাইকেল ওখানে দাঁড়িয়ে আছে, তো চলো এবারে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো বন্ধুরা আমি কিন্তু mamarbari থেকে বাড়ি যাওয়ার পথে এখন রওনা দিয়ে দিয়েছি। তো এখন আমি দিল্লি রোডে আছি, দেখতে পাচ্ছ কত গাড়ি ঘোড়া রয়েছে, আমি সাইড দিয়ে যাচ্ছি। আর বন্ধুরা এখানে এখন জ্যাম লেগে গেছে, লম্বা জ্যাম রয়েছে, জানি না কোন ছাড়বে। তো বন্ধুরা জ্যাম কাটিয়ে এখন আমরা এসে গেছি ডানকুনি ব্রিজে ওঠার মুখটা, মানে সুভাষপল্লির দিক থেকে যে ডানকুনি ব্রিজে উঠি, তো সেদিকটা এখন আমি ব্রিজে উঠছি, দেখতে পাচ্ছ। মানে এতটাই পরিমাণে কষ্ট হয় ব্রিজে ওঠার সময়, তার উপর আমি এক হাতে ফোন ধরে তোমাদেরকে দেখাচ্ছি ক্যাপচার করে। এর জন্য প্লিজ অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, মানে আমি কষ্ট করেই তোমাদের জন্য ভ্লগ নিয়ে আসি প্রতিনিয়ত। তো সাইকেলে ব্রিজে উঠে এখন আমি আছি ব্রিজের একদম মাথায়। তো এখানটা দাঁড়িয়ে আমি একটুখানি ডানকুনি স্টেশনটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো দেখে নাও আরেকবার তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি ডানকুনি স্টেশনটা। তো ব্রিজ থেকে স্টেশনের ভিউটা কিছুটা এইরকম লাগে। আর ওই যে সামনে স্টেশন দেখতে পাচ্ছ, তো ব্রিজ থেকে নেমে এখন আমি পাড়ার রাস্তায় চলে এসেছি। বন্ধুরা দেখো এখানকার সানসেটের ভিউটা কিন্তু খুবই সুন্দর লাগছে, তাই আমি তোমাদেরকে ক্যামেরাটা অন করে একটুখানি দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ বন্ধুরা ওই যে সূর্য ডুবছে। তো বন্ধুরা এখন আমরা এসে গেছি সেই ফাইনালি আমাদের এখানকার বিখ্যাত রাস্তায়, মানে আমাদের সেই বাগান, যেখানে রাত্রিবেলা এতই ভয়ঙ্কর হয়ে যায়। দিনের বেলা তো ভয়ঙ্কর থাকে, বাট তাও ভালো লাগে, বাট রাত্রিবেলা এখানে যারা আসে কোনোদিনও বা এসেছো তারাই জানে এটা কতটা ভয়ঙ্কর রূপ ধারণ করে।
হ্যালো।
বল বল, জোরে সাইকেল চালাচ্ছি আমি, বল। তো mamarbari থেকে আসার সময় এই ভাইটার সাথে আমার দেখা হয়ে গিয়েছিলো। তো ভাইটা বললো চলো একটুখানি আগে কালীবাড়ির দিক থেকে ঘুরে আসি, মানে আমাদের এখানে কালীবাড়ি বলে একটা জায়গা আছে, ওখান থেকে ঘুরে আসি বললো। তো তাই জন্য আমি এখন ওর সাথে বললাম ঠিক আছে চ তাহলে গল্প করতে করতে যাই। ও বললো যে আমাকে ব্লগে দেখাতে, তাই আমি ওর ভিডিও ক্যাপচার করছিলাম। দেখতে পাচ্ছ আমিও এখন mamarbari থেকে ডাইরেক্ট কত দূর থেকে এসে আবার এর সাথে চলে এসেছি কালীবাড়িতে। তো বন্ধুরা দেখো এখানেও কিছু ইন্টারেস্টিং জিনিস হলে আমি তোমাদেরকে দেখাবো। তো এখন আমরা আছি, দেখতে পাচ্ছ বন্ধুরা আমিও দুহাত ছেড়ে দিয়েছি বাচ্চাদের মতো ওকে দেখানোর জন্য। তো এই যে জায়গাটা রয়েছে এটা আমি তোমাদের আগের কোনো ব্লগে হয়তো দেখিয়েছি, চিনে থাকলে বলবে তোমরা অবশ্যই কমেন্ট করে। আর আগে কিছু হলে আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা ব্লগে থাকো। তো বন্ধুরা আমি যখন এখানে এলাম আমি ভাবলাম তোমাদের এই জায়গাটা একটু ঘুরিয়ে দেখাই। আমি যেখানে এখন দাঁড়িয়ে আছি এটাকে বলে বাবুর বাড়ির ধার। তো দেখতে পাচ্ছ এখানেও দুদিকে জঙ্গল রয়েছে। এখানে আগে থেকে কেউ আসতো না ভয়ে, এখন অনেক সবাই এসেছে, এখানে দোকান টোকান হয়েছে। বাট রাত্রিবেলার দিকে এই রাস্তাটা পুরোটা ফাঁকাই থাকে। তো বন্ধুরা সন্ধে হয়ে গেছে, ভিডিওটা আমি আর বাড়াচ্ছি না। তো mamarbari র সব ব্লগের পার্ট এখানে এন্ড হলো। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো টপিকের ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই।